পশু জবাই করার মধ্যে হারাম। কোরবানির সময় আমরা পশু জবাই করি, কিন্তু পশুটা কোন নিয়তে করতে হবে? আল্লাহ ছাড়া অন্য কাউরের নামে জবাই করা। যেমন আল্লাহ ছাড়া অন্য কাউরের নামে বলতে, যেমন আমি যাকে ভালোবাসি, অনেকে মানুষ আছে শিরিক করে, মুসলিম হয়ে শিরিক করে, মুসলমান কিন্তু শিরিক করে, আল্লাহ ছাড়া অন্য কাউরের নামে জবাই করলো, বিসমিল্লাহ বলে অন্য কাউরের নামে জবাই করলো। কাফের এবং মুশরিকের জবাই করা, যার ইমান নেই অর্থাৎ যে মুশরিক তার জবাই করা, তার জবাই করা হারাম। নাবালেগ, দেখা যাচ্ছে বালেগ হয়নি কিন্তু শক্তি এবং উম্মাদ যে পাগল, তার জবাই করা। জবাই করার সময় তিনটে রগ কাটার আগে আগে যে যে জবাই যদি তিনটে রগ কাটল না তাহলে জবাই হারাম হবে। ঠিক পরিপূর্ণভাবে এই সমস্ত জিনিসগুলোর প্রতি আমরা খেয়াল রেখে পশুটিকে জবাই করব। যেমন আরও আছে যে মেহমানের উদ্দেশ্য জবাই করিতেছি, এই নিয়তে জবাই করলে পশু হারাম হবে। সেই জন্য আমরা জবাইটাকে সহিভাবে কোরবানি এক আল্লাহর উদ্দেশ্য আমরা বলবো বিসমিল্লাহি আল্লাহ আকবার। আর বিশেষ করে আরেকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, জবাই করার সময় দেখা যাচ্ছে তিনটে রগ আছে, তিনটে রগে কাটার আগে আগে জবাইয়ের সাহায্যের জন্য যদি ছুরি অন্যজনকে দেওয়া হয় তাহলে তাকেও বিসমিল্লাহ পড়তে হবে, না হলে পশু জবাই হালাল হবে না। ঠিক অনুরূপভাবে জবাই করার তরিকা জেনে আমরা সহিভাবে নিজের কোরবানি নিজে করব, এটা সবচেয়ে ভালো। আর অন্য দ্বারাই যদি করাই তাহলে সেটাও হয়ে যাবে, কিন্তু এতটুকুনি বলা বিসমিল্লাহি আল্লাহ আকবার এই বলে নিজের পশু নিজে জবাই করা সবচেয়ে উত্তম।